সেই সাতালি পর্বতী লোহার বাসার করি লক্ষিন্দর আর বেহুলার বাসার ঘর নির্মাণ করবি না, আমি কিছুতেই তা হতে দেব না। তাই তো আমি আমার কালো লাগ যাওয়ার পথ করে নিয়েছি। এবার দেখবো সেই সাতালি পর্বতী লোহার বাসর করি তোমার লক্ষিন্দরকে কিভাবে শুভ সকাল দেখাও। আমি সেই দেখার অপেক্ষায় রইলাম চাঁদ, সেই দেখার অপেক্ষায় রইলাম।
কোথায় ঠাকুর মশাই? আরে ও ঠাকুর মশাই, নমস্কার বেয়াই মশাই, নমস্কার।
সদাগর মশাই বলেন।
ব্রাহ্মণ মহাশয় শুনুন, আজ আমার পুত্র সোনার লক্ষিন্দর আর আমার বেয়ে মহাশয়ের একমাত্র কন্যা মা বেহুলা সুন্দরীর শুভ বিবাহ।
হ্যাঁ
এই বিবাহের কাজটা আপনি নিজে আপনার মন্ত্র দিয়ে সমাধা করবেন, ঠিক আছে?
আগে আগে হ্যাঁ।
আমরা কিন্তু বাইরে অপেক্ষা করছি, ঠিক আছে? চলুন বিয়ে মশাই, আসুন।
ঠিক আছে বেয়াই মশাই।
আজকে বেহুলার লোকাল বিয়া, সবাই নিমন্ত্রণ করলাম, নিমন্ত্রণ খাইয়া যাবাই। বলো হরি হরি বল। এটা গেলা।
দাদু বিয়ে পড়াও
ও হ্যাঁ, আরম্ভ করি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ তাড়াতাড়ি ধরো। নম নম দাস্য পর পর আইস নুটা ন ফুটা করি, গামছা ন তামসা করি, ব্রাহ্মণের বচনে কয়, সর্বলোকে কয়, বেহুলা লোকাল বিয়ে হয়ে যায়।
নম নম দাস্য পর পরাস্য লুটানি ফুটা করি, গামছা আনো তামসা করি, ব্রাহ্মণে বচনে কয়, সর্বলোকে কয়, বেহুলা লোকের বিয়ে হয়ে যায়।
আম গাছে বান্ধা মুগুর, বিয়া বলে আম টাপুর টুপুর।
আম গাছে বান্দা মুকুর, বিয়ে পড়ালে টাপুর টুপুর।
শেষ হয় নাই কে সেতুর বেড়া লাগবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ ওই যে সেতুর দাও। হ্যাঁ এই খাবো, সাত পাক দিয়ে লাগবো,
তাহলে এখন
সাত পাক দিয়ে লাগবো। ধরো
বিয়া কর্ম বিয়া কর্ম মনের হাউসে, পাহাড়া পড়শি আইব সবাই বউ দেখিতে। যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া, সখী হে, যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে। চুনো দিমু পাউডার দিমু কালো মাখিতে, এক পায়রা শাড়ি দিব চলক ধরাইতে। যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে, যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে। ভালো একটা লিপস্টিক দিমু ঠোঁটে মাখিতে, ভালো একটা আইব্রো দিমু চোখে গছিতে। যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে, যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে। ভালো একটা সাইকেল দিমু প্যাডেল ঘুরাইতে, ভালো একটা ড্রাইভার দিমু সাইকেল চালাইতে। যাইও না যাইও না আমায় ছাড়িয়া সখী হে, যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে। বিয়া করবো বিয়া করবো মনের হাউসে, পাড়া পড়শি সবাই বউ দেখিতে। যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে, যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে, যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে।
ও সদাগর মশাই, বিয়া করার শেষ হয়েছে, বলুন।
ঠাকুর মশাই, বিয়ের কাজ সম্পূর্ণ শেষ হয়েছে।
সম্পূর্ণ ক্লিয়ার।
ঠিক আছে, আপনি তাহলে যান, ভিতরে আমার লোক আছে, আপনাকে বিদায় করে।
আসি, নমস্কার।
নমস্কার নমস্কার। বেহুলার মা,
এই চন্টু, তুই এভাবে কেন? কি হয়েছে? এভাবে কেন?
আমার কাপড় চোপড় হুগাই নাই, অন্য গায়ে পড়ছি।
চুপ, বেয়াদব! আমার মান সম্মান ধুলির সাথে মিশিয়ে দিয়েছে। এভাবে কেউ আপতে বাড়িতে আসে নাকি? হ্যাঁ,
তাই থাকি,
চুপ!
এই এটা কথা কই সদাগর মশাই, তুই মুখে
কি হয়েছে?
আই পড়ছি থাকি,
আরে চুপ করো, আরে চুপ করো, তুই এখান থেকে যা।
মরার বিয়া খাইলাম না।
শুনুন, বিয়ের কাজ কি সমাধা হয়েছে?
হ্যাঁ সমাধান হয়েছে।
বেশ, আপনি এখন আসেন।
আসি, নমস্কার।
ঠিক আছে। বে মশাই, মা বেহুলাকে তাড়াতাড়ি বিদায় দিন, আমি বাইরে অপেক্ষা করছি। ঠিক আছে?
ঠিক আছে বেআই মশাই। ওগো বেহুলার মা,
স্বামী,
আজ মা বেহুলা জি আমাকে তোমাকে ছেড়ে ওর শ্বশুর বাড়িতে চলে যাবে, তাই তুমি ওকে হাসি মুখে বিদায় দাও।
কেমন করে ওকে আমি হাসি মুখে বিদায় দিব? আমি যে ওকে হাসি মুখে বিদায় দিতে পারবো না স্বামী, পারবো না।
শত কষ্ট হলেও তোমাকে যে বিদায় দিতেই হবে, কারণ ও যে নারী কুলে জন্ম নিয়েছে, শ্বশুর বাড়ি ওকে যেতেই হবে। তাই মায়া না বাড়িয়ে তুমি ওকে বিদায় দাও।
মা,
বেহুলা।
বিদায় যে আজ দিতেই হবে। আমি জানি আমাকে বিদায় দিতে তোমার খুব কষ্ট হবে, কারণ তুমি যে মা, আমাকে দশ দিন দশ মাস তোমাকে তুমি আমাকে গর্ভে স্থান দিয়েছ, তার জন্য আমি এই পৃথিবী।